এই ভিডিওটা তাদের জন্য যারা আমার ছোটবেলা দেখতে চেয়েছেন। আপনারা এখন দেখবেন যে আমি ছোটবেলা কেমন ছিলাম। আমার ছোটবেলা,
এই বিয়াদব, খা খা খা, নাক দিয়ে সর্দি পড়তেছে।
এই, এইটা আমার ছোটবেলা। এই এটা কি আমার ছোটবেলা ছিল?
হ্যাঁ,
এই যে দেখেন, এরকম ঠিক এরকম দেখতে আমি আমার ছোটবেলায় ছিলাম। আর এরকম ছিল আমার বাবা। আমার বাবা আমাকে এরকম অত্যাচার করতো।
নাকে এত ময়লা কেন? হাগু করে দিচ্ছে, হাগু করে দিচ্ছে।
এই ছি ছি ছি, এই এই নাক দিয়ে কখন আমার ময়লা বাইর হয় নাই। নাক দিয়ে ময়লা বার হয় আপনার।
ওরে বাবা,
আপনি কিরকম করেন? এরকম করতে থাকেন, দেখি করেন তো, আমি দেখছি, করেন তো একটু,
দেখছে কেউ? দেখছে কেউ? আপনার তো আমার শত্রু।
একটু করেন তো। এই যে দেখছেন, তার ঠান্ডা লাগলেই বারো মাস সে এরকম করতেই থাকে।
দেখো কোন বড় বাবু আসো
দেখছো আমার ছোটবেলা আমি কত কিউট ছিলাম।
হুম, দেখেছি,
তুমি, বাচ্চাটা
পছন্দ হয়েছে?
একদম পুতুল, একদম পুতুল, একদম এটার মতো ধানি লঙ্কা।
হ্যাঁ, একদম পুতুলের মতো সুন্দর ছিলাম। হ্যাঁ, আর এটা হচ্ছে আমার ভাই, আমার আমার বড় ভাই, ঠিক আছে, তার ছোটবেলা।
বড় ভাই
এটা হচ্ছে আমার মেজো ভাই, তার ছোটবেলা। আর এটা হচ্ছে আমার বড় ভাইয়ের বড়বেলা।
বড় ভাইয়ের বড় বেলা।
আমার বড় ভাই বড়বেলা এমন ছিল।
হ্যাঁ, এখন এমন আছে।
ভাই এখনো অমনই আছে, Same same but different.
হ্যাঁ।
সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার বড় ভাই কেমন এবং আমি কেমন ছিলাম।
আমি অনেক সুন্দর, আমি নিশ্চিন্তে বলে দিতে পারি।
অবশ্যই আমার ভাই সুন্দর বলেই তো আমি সুন্দর, তা নাহলে তো সুন্দর থাকতাম না, কি বলো?
তাই তো। হ্যাঁ, অবশ্যই সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট।
ঠিক এরকম যদি একটা ভাই থাকে তার তাইলে আর কি লাগে? লাগে কিছু?
একদম না, একশো।
আগলে রাখবে এমনিতেই।
আবার জিগায়।
তো বিষয়টা হচ্ছে এটাই। নাম কি তোমার?
মুবারক।
কি
মুবারক।
লিটু লিটু লিটু,
জোরে বলো।
মুবারক।
লিটু। তোমার নাম কি? লিটু।
নাটকে নাটকে লিটু
নাটকের লিটু তোমার নাম, বুঝছো? আর তোমার নাম কি?
রিয়া রাজ।
রাজ।
রাজ। তোমার নাম কি?
রাজ।
হ্যাঁ, রাজ।
আমার নাম
আপনার নাম কি?
সাক্সেনা।
এটা কি?
দেখো ফিডার খাবেন? দেখেন ফিডার।
এটা কোন নাম?
আমার নাম হচ্ছে মিহির সাক্সেনা, আমি ভারত থেকে উদ্গত, ও মানে বংশোদ্ভূত। তাই
কাটবেই না।
যে নাম মানুষ বুঝে না।
এই যে আপনি খাবার ফিডার দেখছেন, এই দেখো,
এই যে আমাকে ফিডার খাওয়াচ্ছে। এটা কি, এখানে কি দুধ আছে?
এগুলো কি দুধ না তো কি এটা?
অরিজিনাল দুধ?
হ্যাঁ চলো চলো আসেন, এই ব্লক ব্লক পরে সিনে যাবো, আসেন।
আপনি আমাকে ঠকাচ্ছেন না তো? হুম।
রকি ভাইরে বললাম দুইটা সিন নামাই নিয়ে যেতে, আসো আসো দুইজন আসো, বাচ্চা দুইটা আসো।
তো আমি আমার ছোটবেলায় অনেক সুন্দর ছিলাম, আর আমি আমার বড় বেলায়ও অনেক সুন্দর, মাশাআল্লাহ।
পা এই করে বসো, বসো, হ্যাঁ এমনি না, পা ছেড়ে দিয়ে বসো,
আজকে খুব সুন্দর একটা নাটকের কাজ চলতেছে। সবাই অবশ্যই অ্যাম্পল ফ্যামিলি ড্রামায় চোখ রাখবেন, খুবই খুবই সুন্দর কন্টেন্ট।
তুমি যে বোনটাকে এত ভালোবাসো, আমি তোমার মতো পৃথিবীতে দ্বিতীয় আর কাউকে দেখি।
শুটিং চলতেছে, কাজ চলতেছে, সবাই মনোযোগ দিয়ে কাজ করে।
মিঠু, তোর তো ভোলার কথা না, তুই সবই জানিস। ছোটবেলায় অনেক কষ্টে একটা ভাঙ্গারি দোকানে কাজ করে আমি বড় হয়েছি। আমার এই বোনটাকে যখন আমি পাই, বোনটা যখন আমার জীবনে আসে, তখন থেকে কিন্তু আমার উন্নতি শুরু। কি অবস্থায় ছিলাম, আজকে আমার গাড়ি, বাড়ি, ব্যাংক ব্যালেন্স, কোনো কিছুর অভাব নেই। সবকিছুরই পিছনে তার অবদান। আমি মনে করি আমার সবকিছুর উপর তার একটা আধিপত্য আছে।
হ্যাঁ ভাই, আমি তো সবসময় তোমার পিছনেই ছিলাম, তাই না?
তুই বেঈমান বোন। কি বলছ আমি বেঈমান? কই আমার সম্পত্তি, এই নে তোর সম্পত্তি। তারপর ফ্ল্যাশব্যাক গেল, ফ্ল্যাশব্যাকে দেখালো লিটু ভাই আগেই সম্পত্তি, ভাইয়া আগেই সব সম্পত্তি লিটু ভাইকে দিয়ে দিল।
লিটন জানে না যে কইরে পাইছে,
ডিরেক্টর যখন শর্ট
এগুলো সব বলবে,
কিন্তু ও তখন উল্লেখ করে দিলাম সম্পত্তি কিসের সম্পত্তি,
বুঝায় এভাবেই
তুই
তুই তো আমার বই
বুঝায়।
সম্পত্তি পাসই না, তুই তো আমাদের ওর বোনই না, আমিও তার ভাই না, একা হাতে নিজে সবকিছু করে এগুলো বলবে।
না। হ্যাঁ তো ভাই না। হ্যাঁ
লিটু ভাইয়ের ক্যারেক্টারটা আমি করলে ভালো লাগে।
তোর ডাস্টবিন থেকে তুলে নিয়ে আসছিল।
এই সৈকত ভাই, আপনি এত রাগ করতেছেন কেন?
হ্যাঁ, আমাকে তো মোটামুটি লাগতেছে কেন আজকে?
আপনার আমি কিন্তু আজকে ম্যাচিং, ডিরেক্টর আর আর্টিস্টের ড্রেস একদম ম্যাচিং।
হ্যাঁ,
অনেক অনেক সিন আছে ভাই, অনেক সিন আছে, আমাদের আবার যেতে হবে কিন্তু।
সন্দেহ মানুষ কেন করবে না, এই জন্যই করে। আজকে আমাদের ডিরেক্টরের মন মেজাজ খারাপ, কিসের জন্য খারাপ?
শুধু যে ডিরেক্টর আর নায়িকার ড্রেস ম্যাচিং তাও না, এই যে আমাদের ক্যামেরার ড্রেসও ম্যাচিং, ডিওপি ডিওপি আমাদের সিনেমাটোগ্রাফার তারও ম্যাচিং,
হ্যাঁ, আমরা সবাই ম্যাচিং করেই পড়ি। আমরা যখন শুটিং এ যাই আমরা ম্যাচিং করেই পড়ি।
হ্যাঁ
ক্যামেরাম্যান থেকে শুরু করে মেকআপ ম্যান, আর্টিস্ট সবাই ম্যাচিং ম্যাচিং পড়ি, রাইট না?
হ্যাঁ হ্যাঁ রাইট রাইট মেসি। হ্যাঁ
ওই যে বাড়ির বাড়ির কালারও ম্যাচিং।
কিন্তু আপনার মেজাজ খারাপ কেন এটা বলেন, আপনার মেজাজ খারাপ কেন?
দেখেন আজকে আজকে আমাদের শেষ দিন, আমরা আজকে প্যাক আপ দিব।
আপনি হের মোবাইল
এর মধ্যে একটা আর্টিস্ট আমাকে হেল্প করছে না, প্রপস হেল্প করছে না, ব্যাটারি দুই ক্যামেরার একসাথে শেষ হয়, ডিওপিরা ফোনে ফোনে কথা কয়, আর সবচেয়ে বড় কথা গতকালকে আমার সবচেয়ে অ্যাক্টিভ ছেলেটার হাত পা দুইটাই ভেঙে গেছে।
বিষয়টা হলো আমাদের সৈকত ভাই যখন ডিরেকশন দেয় তখন যত ঝামেলা তখন
যেতে হবে কিন্তু।
ভাই দশটার আগে সারা জীবনও ভালো
আইসা হাজির হয়, তখন
হ্যাঁ আমার দশ টাকা
তা আপনারা কাজ তোলেন,
মানুষের ড্রেস ড্রেসের
দশ টাকা
আমাদের আমি আর্টিস্ট রেডি সব তোলেন,
কথা মনে থাকে না, ক্যামেরার ব্যাটারি থাকে না, যত সমস্যা সৈকত ভাইয়ের সময় হয়।
দশটার আগে মাদার আর আমাদের ছেড়ে দেবে।
এই জন্য আজকে আমাদের
ক্যামেরা ই করেন,
ঠিক আছে
ডিরেক্টরের মন খুবই খুবই খারাপ।
কাজ করে নেবো আপনি, তাহলে তো হইলো। কতক্ষণ ধরে বসে রয়েছি, দুইটা সিন আমার সময় বসে রয়েছি আমরা।
ঠিক আছে।